হ্যালো বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, প্রাথমিকে এক লক্ষ শিক্ষক নিয়োগে এক বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাচ্ছে। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আমি পুরোপুরি বিস্তারিত আলোচনা করবো। এখানে কিন্তু সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন, এসসি এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন, ছেলে নারী পুরুষ সবাই কিন্তু আবেদন করতে পারবেন। সো বন্ধু, চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করা যাক। এখানে লিখে দিচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিকে এক লক্ষ শিক্ষক নিয়োগ কিন্তু আসতেছে। তো আমি যেটা আপনাদেরকে বলছি, এক লক্ষ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু আসতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের ভিতরে। তো দেখেন এখানে এটা নিয়ে বিজ্ঞপ্তিটা নিয়ে কি বলছে, এখানে একটু আমরা পড়ি। বিজ্ঞপ্তি পাচ্ছে সরকারি চাকরি প্রার্থীরা। সরকারি ব্যাংক বড় বড় কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তির পর শিক্ষা খাতেও বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, ঠিক আছে। দুই হাজার বাইশ সালে সারা দেশের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে সাতাশ হাজার পাঁচশো চুয়াত্তর জনকে নিয়োগ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। চলতি বছরের শুরুর দিকে আরো সাত হাজার সহকারী শিক্ষক নিয়োগের বিষয়ে জানিয়েছেন মন্ত্রণালয়টি। ফরিদ আহমদ জানান, এর জন্য আমরা একটি পরিকল্পনা হাতে নিয়েছি। এই পরিকল্পনা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা এক লক্ষ শিক্ষক নিয়োগ দেবো, ঠিক আছে, যেটা আমি বলছি আমাদেরকে। এই নিয়োগ কয়েকটি ধাপে দেওয়া হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব জানান, চলতি ফেব্রুয়ারি মাসে প্রায় সাত হাজার সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হবে। এই বিজ্ঞপ্তির কাজ চলছে। উল্লেখ্য, দুই হাজার বিশ সালে বিশ অক্টোবর সহকারী শিক্ষকের বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এতে আবেদন করেন তেরো লক্ষ উনিশ তেরো লক্ষ নয় হাজার চারশো একষট্টি জন প্রার্থী। বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদের কথা বলা হলেও আরো পাঁচ হাজার যুক্ত করে ফল প্রকাশ করা হয়। নিয়োগে লিখিত ও মৌখিক পরীক্ষা তিন ধাপে নেওয়া হলেও চূড়ান্ত ফল একেবারেই প্রকাশ করা হয়, একবারই প্রকাশ করা হয়েছে। প্রথম ধাপে লিখিত পরীক্ষায় চল্লিশ হাজার আটশো বাষট্টি জন, দ্বিতীয় ধাপে তেপ্পান্ন হাজার পাঁচশো পঁচানব্বই এবং তৃতীয় ধাপে সাতান্ন হাজার তিনশো আটষট্টি জন উত্তীর্ণ হয়। সহকারী শিক্ষক পদে নিয়োগ দিতে এর মধ্যেই শূন্য পদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই মাসের মাঝামাঝি সময়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তবে এর এবার কম পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আগামী দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিক প্রাথমিক সহকারী শিক্ষক পদে প্রায় এক লক্ষ নিয়োগের পরিকল্পনা নিয়েছে মন্ত্রণালয়টি। এই জন্য কয়েক ধাপে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ এই তথ্য জানান। তিনি জানান, আমরা প্রাথমিক বিদ্যালয়গুলোতে শূন্য পদের তথ্য সংগ্রহ করছি, এখন সব তথ্য পাইনি, তথ্য পেলে আমরা আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারতেছেন দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিকে এক লক্ষ কিন্তু শিক্ষক নিয়োগে এক বিশাল সার্কুলার কিন্তু এই বছরে এই বছর এবং দুই হাজার পঁচিশ সালের ভিতরে কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে। যখন এই সব সার্কুলার গুলো প্রকাশিত হবে, আমরা সেই সব সার্কুলার গুলো নিয়ে কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও করবো আমার চ্যানেলে। তো সেই সব সার্কুলার পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আরো চাকরি নতুন লেটেস্ট চাকরির বিভিন্ন মন্ত্রণালয় থেকে লিস্ট যে চাকরি আছে, খবর আছে, চাকরির ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও এতটুকু, পরের ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।